আসসালামু আলাইকুম বন্ধুরা, RABEYA'S KITCHEN AND VLOG-এ আপনাদের জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি অন্যরকমভাবে পটল ভাজি করব। এই পটল ভাজিটা বাসায় রান্না করলে সবাই পছন্দ করবে। আর দেরি না করে রেসিপিতে চলে যাই। আমি এখানে পটলগুলো এরকম ছুরি দিয়ে চামড়াগুলো ছিলে নিচ্ছি। আমার ছিলা শেষ, এখন আমি এগুলো কেটে নিব। একটা পটল 2 পিস বড় হলে 4 পিস করে সবগুলো এভাবে কেটে নিব এবং পরে ধুয়ে নিব এগুলো। আমি এগুলো সবগুলো ধুয়ে নিয়েছি। এখন এখানে লবণ, মরিচ, হলুদ মেখে নিব। মেখে আমি একটা কড়াই গরম করে এখানে পটলগুলো আস্তে আস্তে ছেড়ে দিব। কড়াইতে আমি একটু তেল দিয়েছি, বেশি না, সামান্য একটু তেল দিয়েছি। আমি একটা একটা করে সবগুলো দিয়ে দিব। আমার এগুলো এক ফিট হয়ে গেলে আমি উল্টিয়ে দিব। বেশি ভাজবো না, একটু ব্রাউন কালার আসলে আমি এগুলো নামিয়ে নিব। আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলো সবগুলো তুলে নিব এখন। এখন আমি দিনে আগে যে তেলগুলো ছিল এখানে আমি বড় সাইজে দুইটা পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে এগুলো ব্রাউন কালার আসা পর্যন্ত আমি ভাজবো।
এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ 1 চিমটি, আর এখানে হাফ চা চামচ দিয়ে দিব চিনি, এটা ব্রাউন কালার আসার জন্য, আপনারা এটা চাইলে বাদও দিতে পারেন। এখন এখানে আমি 7-8টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার এখানে আমি পটলগুলো দিয়ে দিলাম, দিয়ে সবগুলো মিক্স করে ভালো করে ভেজে নিব। এখানে আমি হাফ চা চামচ গোলমরিচ আর হাফ চা চামচ গরম মশলা এগুলো দিয়ে ভালো করে নেড়ে নিব। হাই হিটে এগুলো 1-2 মিনিটের মতো ভাজবো, ভেজে এগুলো আমি তুলে নিব। পটলগুলো আমি এক সাইডে রেখেছি যেন এক্সট্রা তেলটা সরে যায় জন্য। আমার পটল ভাজিটা রেডি। আপনারা এটা গরম ভাত বা রুটির সাথে খেতে পারেন। বাসায় আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আমার রেসিপি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট জানান আর কেমন হলো। নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।